নমস্কার দর্শক বন্ধু, প্রত্যেককে শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো ভাই ফোঁটা 2025 কবে পড়েছে, বোনেরা কিভাবে ভাই ফোঁটা দেবে। ভাতৃদ্বিতীয়াকে অনেকে আবার অনেক জায়গায় মানে ভাই দুজও বলে থাকে। ভাই বোনের মধুর সম্পর্ক হচ্ছে ভাতৃদ্বিতীয়া। আবার অনেক সময় মানে এই যে বন্ধন অটুট রাখার জন্য এই ভাই ফোঁটা মানে বন্ধন সম্পূর্ণ আলাদা ভাই বোনের সম্পর্ক। আমরা রাখি বন্ধন দেখেছি, অনেক কিছুই দেখেছি। 5ই কার্তিক ইংরাজি 23শে অক্টোবর বৃহস্পতিবার এবারে ভাতৃদ্বিতীয়া পড়েছে 2025 সালে। ভাতৃদ্বিতীয়া বা ভাই ফোঁটা বা ভাই দুজ, এটা সম্পূর্ণ ভাই এবং বোনের মধ্যে সম্পর্ক এই অনুষ্ঠানটা। এই অনুষ্ঠানটা অনেকে রাত্রিরেও ফোঁটা দেয়, সারা দিনে যে কোনো সময় দেওয়া হয়। আবার শুভ সময়ও আছে, শুভ সময় দিলে আরও ভাইয়ের খুব মঙ্গল হবে, ভাই বোনের দুজনেরই মঙ্গল হয়। সাধারণত কি হয়, অনেক দূর দূর থাকে কোনো কোনো বোনরা, তাদের আসতে সময় লাগে। তাই তারা কি করবে, তারা অবশ্যই মানে যখন খুশি দাও এই বৃহস্পতিবার সকাল থেকে রাত্রি পর্যন্ত। সাধারণত না খেয়ে থাকলে বেশি ভালো হয়, এবার না খেয়ে থাকতে পারলেও কোনো অসুবিধা নেই। তাহলে ভাইদের মঙ্গলের জন্য এবং বোনেরা ভাইদের মঙ্গলের জন্যে কী কী করে থাকে। আগেকার মানুষরা কি করতো, যে আমাদের সময় এসব তো কিছু ছিল না, আমরা তো শুধুই মিষ্টি খাইয়েছি আর ফোঁটা দিয়েছি। তবে হ্যাঁ, মানে সোমবার কি কি বার আছে সেগুলো সাধারণত ফোঁটা দিতে নেই, শুক্রবারও ফোঁটা দিতে নেই। এই ভাই ফোঁটা দীর্ঘদিন ধরে রয়েছে। এই ভাইফোঁটা পৌরাণিক ঘটনা তো আছেই।
যমরাজকে ফোঁটা দিয়েছিল যমুনা তার বোন, তাই সেই থেকে ফোঁটা চলে আসছে। আবার সুভদ্রা তার দাদা কৃষ্ণকেও ফোঁটা দিয়েছিল। এই দিন থেকেই ভাইফোঁটা শুরু হয়েছে। কার্তিক মাসে শুক্লা দ্বিতীয়া তিথিতেই এই ফোঁটা দিয়েছিল বলে সেই থেকে শুরু হয়, ফোঁটা দিয়েছিল। তাহলে যাই হোক, ফোঁটা দিতে কি কি লাগে? চন্দন লাগে, দই লাগে, কাজল লাগে। তাহলে এইগুলো তো অবশ্যই লাগে। এবং খুব শুভ হবে যদি গাছের শিশির ধরে রেখে সেই চন্দন বাটো। কিন্তু ওই চন্দন এখন আর শিশুর কে ধরছে, তাই এখন সংক্ষেপেই সব কিছু হয়। তবে হ্যাঁ, একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, কোনো ভাইয়ের জন্মদিন যদি বৃহস্পতিবার জন্ম হয় তাহলে তাদের কিসের ফোঁটা দেওয়া হবে? তাদের দইয়ের ফোঁটা দেবে, চন্দনের কিন্তু ফোঁটা দিতে নেই। আবার শুক্রবারেও যদি ফোঁটা পড়ে তাহলে ওই দইয়ের ফোঁটা দেবে, চন্দনের ফোঁটা দেবে না। এরপরে বলবো, চন্দন যদি না থাকে তিলকের ফোঁটা দাও। তিলক দশকর্মার দোকানে পাওয়া যায়, সেই তিলক মাটি গুলে ফোঁটা দাও। তাহলে চন্দন ঘষে তিলক মাটি গুলে থালায় সমস্ত কিছু সাজিয়ে নেবে, ধান নেবে, দূর্বা নেবে, পান সুপারি কলা এইসব নেবে। অনেকে তেল, তারপরে চিরুনি, আয়না, এইসব অনেক কিছু, অনেক রকম নিয়ম থাকে। এক একজনের এক এক রকম নিয়ম, যার যা নিয়ম আছে সে তাই নিয়ম করো। তবে হ্যাঁ বলবো, ঠাকুরকে প্রথমে যে ভাইদের যে মিষ্টিগুলো দেবে সেইগুলো থালায় করে আলাদা করে প্রথমে সাজিয়ে নাও। বোনেরা যেসব মিষ্টি এনেছে সব মিষ্টি ধরে একটা থালায় ভালো করে সাজিয়ে নাও। সেই মিষ্টিটা প্রথমে ঠাকুরকে দাও, ঠাকুরের আশীর্বাদ নিতে হয়, তারপরে সেই আশীর্বাদ স্বরূপ ভাইকে দিতে হয়। এরপর বলবো, মিষ্টি যত রকমই দাও না কেন পায়েস কিন্তু অবশ্যই দিতে হবে। পরমান্ন রান্না করো, প্রথমে ভগবানকে নিবেদন করো, সমস্ত কিছু প্রদীপ জ্বালিয়ে ভগবানের চরণে আরতি করো। তারপরে সেই আশীর্বাদ, তিলক, চন্দন, দই সমস্ত কিছু প্রসাদই হয়ে গেল।
ভগবানের আশীর্বাদ তোমার ভাইয়ের কপালে পড়ল। এইটা নিয়ে যদি ভাইকে দিতে পারো তাহলে অত্যন্ত শুভ। অবশ্যই ওই মিষ্টিগুলো গোবিন্দকে দেওয়ার সময় তুলসী পাতা সবার আগে ওতে দিয়ে গোবিন্দকে সেবা করে প্রসাদী করে সেই জিনিসগুলো নিয়ে ভাইদের ফোঁটা দাও। আর এই জিনিসগুলো যেগুলো মানে ভাইদের দিচ্ছ, এটা কিন্তু বোন ভুলেও কিন্তু খেও না। তাহলে এই ফোঁটা দিলে কি লাভ হয়? ভাইদের কোনো অমঙ্গল হবে না। ভগবানের কাছে সবসময় প্রার্থনা করো, দীর্ঘায়ু দিও করো আমার ভাইদের, ভগবানের কাছে এই প্রার্থনা করবে। অনেকে অনেক রকম কিছু ফোটার সময় দিয়ে থাকে, ধরো ফল দেয়, ক্যাডবেরি দেয়, যা কিছু দেবে ভাইকে প্রথমে গোবিন্দকে দাও তুলসী পাতা দিয়ে, তারপরে সেইটা ভাইকে দাও, তাহলে কিন্তু ভীষণ শুভ হবে। ভগবানের আশীর্বাদ তোমার ভাইয়ের কাছে চলে গেল। বোনের মানে কামনা তো রইলই, শুভ কামনা, তার উপর আবার ভগবানের আশীর্বাদ রইল। তাহলে প্রথমে যারা বড় দিদি তারা ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করবে, তেল দিয়ে চিরুনি দিয়ে আয়না দেখিয়ে আশীর্বাদ করবে দিদিরা ভাইকে। ধান এবং দুর্বা দিয়ে আশীর্বাদ করলে দীর্ঘায়ু হয় এবং ধন সম্পদের বৃদ্ধি হয়। আর অনামিকা আঙুল দিয়ে সব সময় ফোঁটা দিতে হয় প্রথমে, তারপরে ফোঁটা দেবে, তারপরে সেই প্রসাদী মিষ্টি ফল পায়েস ভগবানকে সমস্ত কিছু দেওয়া জিনিস ভাইয়ের হাতে তুলে দাও। যা কিছু করবে গোবিন্দকে নিবেদন করে তারপরে ভাইদের দাও। এরপর বলবো, ছোট বোন যারা দাদাকে যখন মানে আশীর্বাদ তো করবে না, দাদা আশীর্বাদ করবে ওই ধান দুর্বা দিয়ে ছোট বোনকে। ভাইয়ের কপালে ফোঁটা দেবে বোন, তারপরে আশীর্বাদ করবে দাদা বোনকে। সমস্ত কিছু মানে তেল চিরুনি দিয়ে মাথা হাঁচড়ে প্রদীপের তাপ নিয়ে মাথায় দিয়ে তারপরে দইয়ের ফোঁটা দেবে, চন্দনের ফোঁটা দেবে। দইয়ের ফোঁটা সুখ শান্তির প্রতীক, চন্দনের ফোঁটা অত্যন্ত শুভ এবং কাজলের ফোঁটাও দেবে যাতে কারোর কোনোভাবেই কুনজর না লাগে।
এরপরে ফোঁটা তো দেওয়া হয়ে গেল, ফোঁটা দেওয়ার মন্ত্র বলবো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই মন্ত্র তিনবার বলবে। যমরাজের কাছেও বলবে যে আমার ভাই যেন সারা জীবন সুখে শান্তিতে ভালো থাকে, দীর্ঘায়ু কামনা করছি, তুমি তার জন্য সাহায্য করবে। তাহলে বোনকে দাদা কি করবে? সব সময় সেদিনকে কাঁটা পড়ছে যমের দুয়ারে, তাহলে কি উচিত? মাছ মাংস খাওয়া নিষেধ। কিন্তু আজকাল তো কেউ মানে না, ভাই ফোঁটায় সবাই দাড়ি চুবিয়ে মাছ মাংস খাবে। যাই হোক, নিয়ম হচ্ছে মানে দিদি বা বোনরা মাছ মাংস অবশ্যই খেও না, পরমান্ন খেও না, ভাইকে যে জিনিসগুলো দিচ্ছি সেগুলোও কিন্তু খেও না। যে জিনিসগুলো ভাইকে রান্না করে দিচ্ছ, মানে নিরামিষ সেদিনকে বোনেরা খাও, আমিষ মানে বোনদের ভাইদেরকে রান্না করে দাও। এবং অবশ্যই যদি দিদি হও, ভাইকে সুন্দর গিফট দাও, আর দাদা হলে দাদা বোনকে সুন্দর গিফট দাও, যে যার মতো সাধ্য গিফট দাও। তবে সব থেকে গুরুত্বপূর্ণ গিফট হলো সোনার জিনিস। সোনা যদি দিতে পারো তাহলে খুব ভালো এবং শুভ। তাহলে আর এই দিনকে কি রান্না করবে? ভাইদের পছন্দের অবশ্যই রান্না করে দাও, ভাইদের পছন্দের রান্না। তবে হ্যাঁ, যারা নিরামিষ রান্না করবে সেই নিরামিষ রান্নাও কিন্তু গোবিন্দকে নিবেদন করে তারপরে ভাইকে দাও। এটাই হচ্ছে ভাই ফোঁটার নিয়ম এবং এইভাবে করলে অত্যন্ত শুভ হবে। তাহলে কি বলবো, নিরামিষ আহার বোনেদের করো। নিরামিষ আহার কি করবে? করবে না। যাই হোক, এরপরেই আসছে নিয়ম সেবার মাস। কীভাবে নিয়ম সেবার মাস পালন করতে হবে সেটা তো বলেছি। এখন কিন্তু নিরামিষ মানে নিয়ম সেবার মাস কবে শেষ হবে সেই নিয়ে আমি ভিডিও করব, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। অবশ্যই প্রত্যেকের মঙ্গল হোক এই কামনা করে আজ আমি ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার।